ঈদের দ্বিতীয় দিন আমরা গাজীপুরের উদ্দেশ্যে রওনা হলাম।
মোর ভাবনারে কি হাওয়ায় মাতালো, দোলে মন দোলে অকারণ হরষে। মোর ভাবনারে কি হাওয়ায় মাতালো, দোলে মন দোলে অকারণ হরষে। হৃদয় গগনে সজল ঘন নবীন মেঘে রসের ধারা বরষে। মোর ভাবনারে কি হাওয়ায় মাতালো, দোলে মন দোলে অকারণ হরষে। তাহারে দেখি না যে দেখি না, শুধু মনে মনে ক্ষণে ক্ষণে ওই শোনা যায়। তাহারে দেখি না যে দেখি না, শুধু মনে মনে ক্ষণে ক্ষণে ওই শোনা যায়। বাজে অলক্ষিত তারি চরণে, বাজে অলক্ষিত তারি চরণে, রুনু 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 নুপুর ধ্বনি। মোর ভাবনারে কি হাওয়ায় মাতালো, দোলে মন দোলে অকারণ হরষে। গোপন স্বপনে ছাইল অপরশ আঁচলের নবনীলিমা, গোপন।
সালমান ভিলা, এই গ্রামেই আমরা এসে পৌঁছেছি। বড়গাঁও গ্রাম, কালীগঞ্জ থানা, জেলা গাজীপুর। এটা আমার আত্মীয়ের বাসা, এখানে আমরা উঠেছি। এই বাসার চারপাশের ভিউটা খুব সুন্দর।
মোর ভাবনারে কি হাওয়ায় মাতালো, দোলে মন দোলে অকারণ হরষে। মোর ভাবনারে কি হাওয়ায় মাতালো, দোলে মন দোলে অকারণ হরষে। হৃদয় গগনে সজল ঘন নবীন মেঘে রসের ধারা বরষে। মোর ভাবনারে কি হাওয়ায় মাতালো, দোলে মন দোলে অকারণ হরষে। তাহারে দেখি না যে দেখি না শুধু।
এই বাড়ির ছাদে উঠেছি। ছাদটা সুন্দর একটা ছাউনি দেওয়া আছে। এখানে বসে বাড়ির লোকজন বিকেলবেলা বা সন্ধ্যাবেলা চা পান করেন এবং আলাপচারিতায় ব্যস্ত থাকেন এবং চতুর্দিকের ভিউজটা খুব সুন্দর। এখানকার বাড়ির সামনেই বাড়ির সামনেই আছে শানবাঁধা শানবাঁধা পুকুর। এখানে বসে ভাগ্নিদের সাথে কিছুক্ষণ সময় কাটিয়েছি এবং তারা বেশ আনন্দ পেয়েছে।
Ultra Beats on the track.
Ultra Beats on the track.
বাড়ির পিছনের সাইডে লিচুর বাগান, অনেকগুলো লিচু গাছ আছে এখানে। লিচু গাছগুলোতে ছোট ছোট লিচু দেখা যাচ্ছে। লিচু বাগানের পরেই আপনার ধান ক্ষেত, ধান ক্ষেত, বিশাল ধান ক্ষেত। লিচু বাগানের পরেই ধান ক্ষেত।
Ultra Beats on the track. Ultra Beats on the track.
এই কিউট বেবিটা আমাকে সারাদিন সময় দিয়েছে আজকে। এটা আমার ছোট্ট ভাগ্নি, তাই না? হ্যাঁ, এই কিউট বেবিটা আমাকে সারাদিন সময় দিয়েছে আজকে।
Beats on the track.